মাঝখানে বিশালে ঘটনা ঘটে গেছে সেই শেখা সেনারমলে 28 তে বিয়ে করছে ডিভোর্স হইছে তারপরে প্রতারণা করছে যত দুর্নীতি আছে ওগুলাও সে ভাষায় এসে আমাকে শেয়ার করত প্রথমেই মানে কোথায় থাকে কি করে শুনেই আমি জাস্ট ইগনোর করছিলাম তারপরে মনে করা আঠার মতো পেছনে লেগে গেল বিয়েই করব না বিয়ে ভালো লাগে না সবই জেনেই আমাকে হচ্ছে যে পছন্দ করছে। স্টিল বয়স তখন কত ছিল তোমার ঠিক বিয়ে পড়ানোর ওই রাত থেকেই একটু তার চেঞ্জ ফোন আসতে পারবে না কেন এত ফোন আসবে বিয়ের যেদিন করে ফেলছে অভাবসে যে এখন তো গ্রিবে আইসা পড়ছে শুটিং বাদ শুটিং করা যাবে না আমি আকাশ থেকে পড়ছি তখন আমি শুটিং ছাড়া থাকবো আমি এটা ভাবতে পারতাম স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে আমি তোমার ছেলেকে এটা করব এটা করবো তার তুমি তখন এনজয় করছো টু আমি হোস্ট আমার গেস্ট আজকে রোমানা শর্মা আপনারা অনেকে ওকে চিনেন অ্যাক্টিং করে মুভি করছে নাটক করছে পাস্টেন্সে বলতেছে বিকজ অনেকদিন ধরে গ্যাপে আছে মাঝখানে বিশাল এক ঘটনা ঘটে গেছে সেই শেখ হাসিনার আমলে এখন ও আবার নতুন করে আসতেছে মাঝখানে মনে হয় ওয়ান উইক ব্যাক একটা প্রেস কনফারেন্সও করছে সেখানে অনেক কিছু শেয়ার করছে যেটা হয়েছিলো সেটা হচ্ছে ওর নামে একটা ডিওমার আসছিল ইভেন শি গট অ্যারেস্টেড ফর লাইক আটাশে বিয়ে করছে ডিভোর্স হয়েছে তারপরে প্রতারণা করছে শুধু ওকে না যে ছেলে আসলে গ্রেপ্তার করা হয়েছিলাম একটু আমি যতটুকু বললাম আমি পুরোটা তো বলিনি আমি চাই তোমার কাছ থেকে দেন বাকি আমরা আসলে যা যা আসবে সবকিছু যদি শেয়ার করতে আমাদের সাথে বলো প্লিজ কি হয়েছিল থেকে কিভাবে শুরু হলো আসলে ওই আমার একটা ফ্রেন্ড ছিল উম খুব ক্লোজ ফ্রেন্ড এবং ফ্যামিলি ফ্রেন্ড বলা চলে আসলে ধানমন্ডিতে আমাদের সাথে আড্ডা দিত বিভিন্ন পার্টিতে ইভেন আমার বাসায় কোনো প্রোগ্রামেও সে করতো বেশ আগে থেকে

ছবি টবি ও পোস্ট করতো বিভিন্ন প্রোগ্রামের ছবি আমরা একসাথে সেই ছবি পোস্ট দেখে ওকে আমার ব্যাপারে জিজ্ঞেস লোকটা জিজ্ঞেস করতো সম্পর্কে সব বলতো বলতো এবং আমি যেমন যা তাই বলতো কিন্তু ওই লোকটা আমার মানে এসব শুনে টুনে আমার প্রতি খুবই ফিদা হয়ে গেছে যেটা ওর কাছ থেকে আমি শুনছি শুনছি যে খুব পাগল হয়ে গেছে এবং ওই লোকটাও আমাকে বলছে ওই লোকটা যা যা করতো আমাকে সবই বলে দিত মানে সে যে তার যত দুর্নীতি আছে ওগুলাও সে বাসায় এসে আমাকে শেয়ার করত। যখন আমার আমাকে সে বিয়ে করে এবং সে নিজেই সব আমাকে কিভাবে কি ফাঁসাইছে কার মাধ্যমে ফাঁসাই এসেছে নিজেই আমার কাছে শেয়ার করতো এই টাইপের সাইকোপ্যাথ একটা লোক যাই হোক তো তখন তো বুঝি নাই যে আগে প্রথমে বোঝা যায় নাই যে ইজ দ্য বিগেস্ট সাইকোপ্যাথ তো প্রথমে সে খুবই ইমপ্রেস করার ও মাহিন আমাকে ইন্ট্রোডিউস করাই দেয় যে আমার ফালতু ভাই তোকে খুব পছন্দ করে তুই একটু ইন্ট্রোডিউস হা কেমন কি খাওয়াতে হয় সৌদি আরব সরি এরকম মানুষ মানে আমি প্রথমেই মানে কোথায় থাকে কি করে শুনেই আমি জাস্ট ইগনোর করছিলাম তো মাহিন আমাকে হচ্ছে যে খুব তার সম্পর্কে প্রশংসা করতো যে তাতে কি হয়েছে খুব ভালো ছেলে খুব ভালো লোক আর তোকে অনেক ভালোবাসি পছন্দ করে তো ভালো রাখবে আই থিংক ইন্ট্রোডিউস হ্যাঁ তারপরে দেখা যাক মানে করে আমি একটা মানুষ এক আমার ফ্রেন্ডের খাওয়া তো ইন্ট্রোডিউস হইতেই পারে ওকে হাই হ্যালো তারপর থেকে এই লোকটা আমাকে প্রতিনিয়ত ফোন দেওয়া এবং আমাকে সবসময় নক করা পর থেকে তো আমি মাঝে মাঝে খুব বিরক্তও হইতাম আমি কাজে গেছি খুব বেশি নক করতে করে ফেলতাম তার মাইনকে বলতাম যে এই লোকটা এত নক করে হ্যাঁ তো বলে কি যে ও একটু এরকমই একটু পাগলামি করে পাগলাটে টাইপের একটু ম্যানেজ করি সমস্যা নেই ও তো খুব ভালো আসলে তারপরে মনে করো আঠার মতো পেছনে লেগে গেলো সে আমাকে বিয়ে করবে ইভেন আমি ইয়েতে গেছি দিল্লি গেছি ডক্টর দেখাইতে আমার তখন ওই যে আমার হরমোনাল একটা প্রবলেম শুরু হয়েছিল সিস্ট ফিস্ট হয়ে আমাকে কলকাতায় ট্রিটমেন্ট করাইলাম তারপরেও দেখা গেছে যে ঠিক হচ্ছিল না পরে একজন আমাকে কলকাতারই একজন আমাকে বললো যে দিল্লিতে এরকম একটা হসপিটাল আছে যাও ভালো হবে আই থিঙ্ক একজন

এখন আমি বলছি না আমি তো আর বিয়ে করব না আমি অনেক বছর ধরে সিঙ্গেল মাদার আছি আমি বিয়ে বিয়ে টি করব না বিয়ে ভালো লাগে না আর বিয়ের আমি হচ্ছে ভাই অনেক ফ্রিডম থাকতে পছন্দ করি ফ্রি থাকতে পছন্দ করি তো আমি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ তো আমার বিয়ে টি ঝামেলা ভালো লাগে না আর বহু বছর ধরে ইউজ টু হয়ে গেছিলাম আসলে তো আমি মোসিনা বিয়ে করব না তো সে বিভিন্ন ভাবে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে এবং আঠার মত লেগে আছে আমি একটা পর্যায়ে আমি মানে কিছুটা একটু রাজি হইছি ওই সে যে দেশে ছিল তখন তার এলাকায় ছিল আমার বাসা তো তুমি সাধারণত মেয়ের বাসার এলাকার নিয়ে আসা হয় ব্যাপারে সে কি করছে আমার সে এতটাই মানে আমার প্রতি কি বলে এটাকে ইয়া ছিল যে সে তার এলাকা থেকে তার কাজী ওই পল্লবী থেকে পল্লবী বাসা পল্লবী থেকে কাজী এবং তার আত্মীয় স্বজন দুই একজনকে নিয়ে এসে হাজির হয়েছে আমার বাসায় তো করছে করার পরে ওই পর্যন্ত সে আমাকে মনে করো যে ইমপ্রেস যে আমি কাজ করি যা করি তার কোনো আপত্তি নাই কোনো ঝামেলা নাই আমার ছেলের কথা তো মানে বললাম না মাহিন হচ্ছে আমার ফ্যামিলি ও তো সবই জেনেই আমাকে হচ্ছে যে পছন্দ করছে এবং আমার ছেলের কথাও সে বলছে যে আমার ছেলেকে সে নিজের ছেলের মতো দেখবে এটাও আমাকে বলছে

মানে ছেলেকে না জানিয়েই হচ্ছে আমার বাসার মধ্যে ওই ইয়েটা হইল এবং সে খোঁজ নিয়ে আসছে ছেলে বাসায় আসছে কিনা ছেলে বাইরে আছে সে জেনেই আসছে ওই মুহূর্তে এসে বিয়েটি পড়ায় তো ঠিক বিয়ে পড়ানোর ওই রাত থেকেই একটু তার চেঞ্জ একটু একটু আমার ফোনে কোনো এক ডিরেক্টর ফোন করছিল মেবি বা সাংবাদিক অটেবার মানে সাংবাদিক ফোন করছে দু একজন ফোন করছে ফোন আসতে পারবে না কেন এত ফোন আসবে আমাকে তো বিয়ের পর পর্যন্ত ঠিক ছিল না সেদিন রাত থেকে একটু একটু তো আমি খুব একটা গুরুত্ব দিনে আছে বিয়ে করছে আমার হাজব্যান্ড রয়েছে একটু তো করতেই পারে ওকে ফাইন বিয়ের পাঁচ দিন পরে আমার আমার আগে থেকে স্কেডিউল দেওয়া ছিল তো বিয়ের পাঁচ দিন ছয় দিনের মাথায় আমার একটা শুটিং তার ওয়াইফ তার সাথে তার সে হচ্ছে সেপারেটেড

তো আমি জাস্ট শুটিং করতে গেছি পাঁচ ছয় দিন পরে শুটিং থেকে আসতে তুমি তো জানো এর কোনো টাইম টেবিল থাকে না আসতে মানে রাত হয়ে গেছে বারোটা এক্সিট করে গেছে আস্তে আস্তে শুটিং শেষ করে এসে দেখি সে হচ্ছে যে খুব রেগে আছে এবং আমাকে তখন শুটিং থেকে আসার পরে আমি ফ্রেশ হওয়ার আগেই আমার সাথে শুরু করে দিচ্ছে শুটিং বাদ শুটিং করা যাবে না আমি তো আকাশ থেকে পড়ছি যে যে লোকটা যে দুদিন আগে হচ্ছে যে বলছে কোনো সমস্যা নাই আমি থাকব সৌদি আরবে তুমি এখানে তোমার মতো হ্যাঁ আমার হয়ে এটাই হচ্ছে আমি চাই আর কিছু লাগবে না আমার এই সব বলে আমাকে দিয়ে এখন আমি আকাশ থেকে যে কি বলে আমি আমি শুটিং তখন ভাবতেই পারতাম না এখন যেমন আমি ইউজড হয়ে গেছি আমাকে কয়েকটা স্ক্রিপ্ট আমি দেশে আসার পরে আমাকে ডিরেক্টর পাঠাইছে হ্যাঁ দুই চারজন পাঠাইছে আমি কিন্তু করার কোনো আগ্রহ এখন না এখন ইউজড হয়ে গেছি বাট তখন আমি শুটিং ছাড়া থাকবো আমি এটা ভাবতে পারতাম না তো

বলছিলাম তখন বলে কি হাসি আর বল হাসতো আর বলতো যে কেন দেয় জানো না তাদের সাথে তো আমার এই টাইপের বিজনেস তাদের যত টাকা আছে এগুলো আমি তো সৌদি আরবের সঠিক